একটা বৈধ ভোটারের নাম যদি বাদ যায় তাহলে আগুন জ্বলবে, রক্ত গঙ্গা বইয়ে দেবো বাংলা জুড়ে। এখন তৃণমূল কংগ্রেসের ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়ার জন্য এসআইআর করেছে। এসআইআর কি আপনারা দেখেছেন বিহারে প্রথমে পঁয়ষট্টি লক্ষের মতো নাম বাদ গেছিল, তারপর যখন বিরোধীরা চেঁচামেচি করলো এখন শুনছি সেটা প্রায় পঞ্চাশ লক্ষের কাছাকাছি এসছে। পশ্চিমবঙ্গেও এরা একদম জেনে রাখবেন, পুরোপুরি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে এসআইআর এর নামে তৃণমূল কংগ্রেসের যারা ভোটার রয়েছেন, যারা ন্যায্য ভোটার, যারা বৈধ ভোটার, যাদের ভোটার কার্ড আছে, যারা দীর্ঘদিন ধরে ভোট দিয়ে আসছে, আজকে তাদের নাম পরিকল্পিতভাবে বাদ দেওয়ার চক্রান্ত করছে এসআইআর এর নামে। আজকে কেন্দ্রীয় এজেন্সিগুলো যেমন সব বিজেপির দাসখত লিখিয়ে দিয়েছে, সিবিআই বলুন, ইডি বলুন, ইনকাম ট্যাক্স বলুন, এক্সাইজ বলুন, কাস্টম বলুন, অন্যান্য যত এজেন্সি আছে আজকে সব ভারতীয় জনতা পার্টির দালাল হয়ে গেছে। ঠিক সেই রকম নির্বাচন কমিশন আর নিরপেক্ষ নেই, সেটাও খাঁচায় পড়া তোতা পাখি হয়ে গেছে, সেটাও ওই নরেন্দ্র মোদী, অমিত শাহের ওই ভারতীয় জনতা পার্টির তোতা পাখিতে পরিণত হয়েছে। অর্থাৎ উপর থেকে যা বলে দিচ্ছে রিমোট কন্ট্রোল করছে, আর সেইভাবে নির্বাচন কমিশন চলছে। আমি আপনাদের বলবো, দলীয় কর্মীরা তো সজাগ আছেন, কিন্তু এই এলাকার নাগরিকদেরও আমি বলবো আপনারাও সজাগ থাকুন, যেন আপনাদেরও একজনের নাম যেন ভোটার লিস্ট থেকে কাটতে না পারে। কারণ ওদের উদ্দেশ্য হচ্ছে আপনাদের নাম ভোটার লিস্ট থেকে কেটে বাদ দিয়ে দেবে, তারপরে এনআরসি করবে, এনআরসি করেই বলে দেবে যে আপনি এই দেশের নাগরিক নন, আপনি এই জেলার নাগরিক নন। যেভাবে আসামে করেছে, ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে এনআরসি করে তাদের ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দিয়ে দেশ থেকে বিতাড়ন করছে। আজকে উদ্দেশ্য প্রণোদিত ভাবে বাংলার বুকে, কুচবিহার জেলার বুকে, মেখলিগঞ্জের বুকে তারা এনআরসি করে আপনাদের বৈধ ভোটারদের নাম বাদ দিয়ে এই দেশ থেকে বিতাড়ন করার পরিকল্পনা করেছেন। আমরা আজকে বলে গেলাম, যতদিন আমাদের যতদূর আমাদের দেহে রক্ত রয়েছে, শেষ রক্ত বিন্দু দিয়ে আমরা এসআইআর রুখবো। একটা বৈধ ভোটারের নাম যদি বাদ যায় তাহলে আগুন জ্বলবে, রক্ত গঙ্গা বইয়ে দেবো বাংলা জুড়ে। কারণ আমরা মনে করি একজনও ভোটারের নাম বাদ দেওয়ার অধিকার নির্বাচন কমিশনের নেই।